বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করতে যাচ্ছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি আপনাদের সামনে হাজির হলাম। এটার নাম হলো Lamb Okra. So Lamb Okra জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম খাসির মাংস, তিনশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কুচি, দুই টেবিল স্পুন আদা রসুন বাটা, তিনশো গ্রাম ভেন্ডি, ধনিয়া পাউডার টু টি স্পুন, কস্তুরি মেথি এক টেবিল স্পুন, কিচেন কিং মশলা দুই টি স্পুন, হলদি দুই টি স্পুন, জিরা পাউডার দুই টি স্পুন, গরম মশলা পাউডার দুই টি স্পুন, আস্তা জিরা আধা টি স্পুন এবং তিন চারটা তেজপাতা। এইগুলি দিয়েই আমি শুরু করতে যাচ্ছি আজকের রান্না। আমি একটা পাত্র নিলাম, এই পাত্রটা গরম হতে দিচ্ছি। এখানে দুশো পঞ্চাশ মিলিলিটার আমি তেল ঢেলে দিলাম। সো আমার পাত্রটা মোটামুটি গরম হয়ে গেছে। তো আমি এটাকে পরিবেশন করব আজকে বাটার রাইস দিয়ে। প্রথমে আমি লাম রান্না শুরু করে দিচ্ছি। প্রথমে আমি ঢেলে দিচ্ছি জিরা। জিরাটা ফুটফুট করে ফুটছে। তো জিরার সাথে সাথে আমি ঢেলে দিচ্ছি পেঁয়াজ। সেই সাথে বন্ধুরা পেঁয়াজের মধ্যে আমি ঢেলে দিচ্ছি এক চামচ সল্ট। আমি এখানে একটা জিনিস বলিনি, যেটা হলো টমেটো কুচি বা টমেটো বাটা। আমি এখানে আধা কাপ টমেটো বাটা, ফ্রেশ টমেটো বাটা আমি ব্যবহার করব। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন হবে সেই পর্যন্ত আমি রান্না করতে থাকবো। বন্ধুরা সাথেই থাকুন। বন্ধুরা, সেই সাথে আজকে এটা পরিবেশন হবে বাটার রাইস দিয়ে। আমি দুই কাপ বাটার রাইস নিয়েছি এবং দুই কাপ বাটার রাইসের মধ্যে আমি চার কাপ পানি, তার মানে এক লিটার টু হান্ড্রেড মিলিলিটার আমি পানি নিয়েছি। পানিটা ঢেলে দিলাম এই পাত্রের মধ্যে এবং একশো পঞ্চাশ গ্রাম বাটার। পানিটা যখন গরম হয়ে নাইনটি ডিগ্রি গরম হয়ে বলকানো শুরু করবে তখনই আমি রাইসটা ঢেলে দিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাইসটাকে আমি আগে থেকে ধুয়ে প্রস্তুত করে রেখেছি। এখন তিন চারটা তেজপাতা ঢেলে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পানি অলরেডি নাইনটি ডিগ্রি গরম হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমি এর মধ্যে রাইসটা ঢেলে দিব এবং রান্নাটা পুরোপুরি প্রস্তুত হয়ে যাওয়ার পর আমি সুন্দর একটা প্লেট তৈরি করে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে ঘরে বসে অতিথি আপ্যায়নে Lamb Okra আপনারা তৈরি করে পরিবেশন করতে পারেন। এটা একটা লেবানিজ বা আরবিক ডিশ। পানিটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে চালটা ঢেলে দিচ্ছি, বাসমতি রাইস। বন্ধুরা আমার পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন ধীরে ধীরে অন্য অন্য উপকরণগুলি আমি ঢেলে দিব, সেই পর্যন্ত দেখতে থাকুন। আমার রাইস খুব সুন্দর হয়ে যাচ্ছে। এটাকে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। সো আমার পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে বাকি উপকরণগুলি ঢেলে দেব। সবচেয়ে প্রথম আমি ঢালছি জিঞ্জার গার্লিক পেস্ট।
মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল ঢেলে দিলাম, অর্থাৎ পানি। ধনিয়া পাউডার, কিচেন কিং পাউডার, হলুদের গুঁড়া, জিরা পাউডার, গরম মশলা পাউডার, কস্তুরি মেথি, আধা কাপ টমেটো বাটা, এটা আগে আমি বলিনি, ভুলে গিয়েছিলাম, ঢেলে দিলাম। মশলাটা সুন্দর প্রস্তুত হয়ে গেছে। এখন এখানে আমি ঢেলে দিচ্ছি তিনশো পঞ্চাশ গ্রাম লাম। বন্ধুরা, Lamb Okra সুন্দর রান্না হচ্ছে এবং এদিকে আমার বাটার রাইস অলমোস্ট শেষের দিকে। আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার বাটার রাইস পরিবেশনের জন্য প্রস্তুত। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বাটার রাইস হয়েছে, ফাটাফাটি অবস্থা। এটাকে সরিয়ে দিলাম। একটু টেস্ট করে দেখতে হবে লবণটা কেমন হলো, মনে হয় সঠিক, একেবারে যেরকম চেয়েছিলাম ঠিক সেই রকম। তো পানি ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার Lamb Okra কি সুন্দর রান্না হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার লাম অলরেডি গাঢ় হয়ে গেছে। এখন আমি ঢেলে দিলাম ভেন্ডি। ভেন্ডিটা যখন পুরোপুরি গাঢ় হয়ে যাবে, অর্থাৎ পেকে যাবে, তখন পরিবেশনের জন্য প্রস্তুত। সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার Lamb Okra পরিবেশনের জন্য প্রস্তুত। এখন আমি সুন্দর একটা প্লেট তৈরি করে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা একটা সুন্দর প্লেট, এর মধ্যেই আমি পরিবেশনের জন্য সুন্দর একটা প্লেট তৈরি করব। সো বন্ধুরা, আমার Lamb Okra পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।